আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে এলাম Fair Touch থেকে দুই হাজার চব্বিশের যে মোস্ট বিউটিফুল ব্রাইডাল ক্রপ টপগুলো আছে সেগুলো দেখাবো। তো এখানে কিন্তু অনেকগুলো ক্রপ টপ বের করা আছে, আর প্রত্যেকটা একদম বোম্বের designer, Bombay designer bridal crop top, সুন্দর সুন্দর ক্রপ টপের কালেকশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাইডদের জন্য। তাছাড়া আপনারা যদি কেউ চান এগুলো কোনো ফাংশনে পরবেন, বিয়েতে পরবেন, ব্রাইডমেডস যারা আছে তারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো ফার্স্টেই কিন্তু খুবই কালারফুল একটা ব্রাইডাল ক্রপ টপ খোলা হলো, যেটার ঘের অনেক অনেক বেশি। দেখেন এই এইখান থেকে শুরু করে এই যে ঘের দেখেন কত বড় ঘের, আর ঘেরের পাশাপাশি কিন্তু এটা অনেক বেশি ফ্লাপিও হবে।
ফ্লাফি হওয়ার পেছনে অনেক কারণ আছে।
এখানে ফ্লাপি হওয়ার কারণ হচ্ছে অনেক পার্ট।
ভিতরে প্রায় বারোশো ইঞ্চি কাপড় দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়েছে শুধু ফ্লাফি করার জন্য।
তারপরে এরপরে কিন্তু আবার can can আছে, আর ক্যান ক্যানের ভিতরে কিন্তু সফট অ্যান্ড কমফোর্টেবল একটা ইনারও করা আছে, যেন এত গর্জিয়াস এই ড্রেসটা পরেও আপনারা যেন একদম কমফোর্টলি থাকতে পারেন।
তারপরে তো can can তো থাকবে প্রিমিয়াম করে,
তো এই হচ্ছে সম্পূর্ণ আমাদের লেহেঙ্গার ডিজাইনটা। এটা অ্যাকচুয়ালি ক্রপ টপ লেহেঙ্গা। এটা শেপটা দেখেন কত, বেলির সাইডটা দিয়ে একদম সুন্দর ফিটিংস পাবেন, আর নিচে গিয়ে একদম ঘের হয়ে যাবে, ফ্লাপি হয়ে যাবে, লাইক ফিশ কাট টাইপের আর কি অনেকটা।
স্কার্ট টাইপেরই কিছুটা।
আর অল ওভার এটাতে আমরা এই যে দেখেন উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত অল ওভার মাল্টিপল কালার সুতা দিয়ে কাজ করা পাবো। আর যেই মাল্টিপল কালার সুতাগুলো আছে এগুলোর কম্বিনেশন কিন্তু খুবই নাইস। এই যে দেখেন কম্বিনেশনগুলো, এখানে পিঙ্ক কালার সুতাগুলো, তারপরে যে এই যে হালকা সিভিট টাইপের কালার সুতাগুলো, প্রত্যেকটাই কিন্তু অনেক ভালো আর কি মানাইছে এই পুরো কম্বিনেশনটা। তারপরে একদম নিচে কিন্তু ছোট করে একটা রেফেল করা আছে, যেটা আমরা এই লেহেঙ্গার চারোপাশে পাবো, একদম ফ্রন্ট ব্যাক শুরু করে সব জায়গাতে পাবো। তারপরে আমরা তো এইটা দেখতে পাচ্ছি ফ্রন্ট সাইডের কাজটা, আর এটার ব্যাক সাইডেও কিন্তু একদম সেম ভাবেই কাজ করা থাকবে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম ভাবে কাজ করা। আর কোমরে অ্যাডজাস্ট করার জন্য আপনারা কিন্তু এখানে একটা জিপার পেয়ে যাবেন, আর এই যে ফিতা পেয়ে যাবেন সুন্দরভাবে ফিটিংস করে নেওয়ার জন্য। আর এগুলোর সাইজ কিন্তু ফ্রি সাইজ, আশা করি যে কারো এটা সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে। আর ঘেরটা দেখেন, বারবার কিন্তু একটা জিনিসই চোখে পড়তেছে, কত ঘের। ব্রাইডাল একটা লেহেঙ্গা যত বেশি ঘের হবে ততই কিন্তু দেখতে সুন্দর লাগবে যখন আপনারা পরবেন। তো এখন আমরা দেখবো এটা টপসটা। টপসটাও কিন্তু অনেক সুন্দরভাবে সেমভাবেই ডিজাইনটা করা। টপসের নিচে আবার এই ক্রিস্টালের টার্সেল আছে, খুব সুন্দর লাগতেছে যেটা। আর গলাটার শেপ হচ্ছে ভি শেপের ভিতরে অল ওভার। এটাতে আবার মিররের কাজটা একটু বেশি, আর মিররগুলোকে খুব সুন্দরভাবে এখানে ইউজ করা আছে। দেখেন ডিজাইনটাও সার্কেল শেপের, আর এখানে মিররটাও সার্কেল শেপের মিরর ইউজ করা হয়েছে। মানে ডিজাইনের সাথে মিররের শেপগুলো ম্যাচ করে লাগানোর কারণে বেশি সুন্দর লাগতেছে দেখতে। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে আমরা সুন্দর করে কাজ করা পাবো।
আর সাথে দুটো কিউট কিউট টার্সেল তো আছেই।
তারপরে এই যে এটা পিঠে যে ফিতাটা থাকে আর কি ব্যাক সাইডে, ওইটাতে দেওয়া আছে টার্সেল দুইটা। তারপরে এইটা যেহেতু একটা ব্রাইডাল প্রোডাক্ট, আর এখন যে লুধানিস ব্র্যান্ডের ব্রাইডাল প্রোডাক্টগুলো আসে, ওকে, ঠিক আছে। তারপর আমরা এটার দোপাট্টা যদি দেখি, দোপাট্টাটা থাকবে সিম্পল, কারণ বডিতে অলরেডি অনেক গর্জিয়াস করে কাজ করা, তো দোপাট্টাটা কিন্তু একদম সিম্পল না, চারপাশে আবার সুন্দরভাবে কাজ করা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এটার বডি সাইজ কেমন থাকবে?
এটা বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু,
থার্টি এইট থেকে ফর্টি টু, যেটা আমাদের রেগুলার ফ্রি সাইজ, বাট আপনারা কিন্তু চাইলে এটাকে কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন।
ছোট বড় সবই করা যাবে।
অনেকেরই কিন্তু ফর্টি সিক্স ফর্টি ফোর লাগে, আবার অনেকের ছোটও লাগে like thirty six thirty eight. So সবার জন্য এগুলো হবে অ্যাভেলেবেল। আর রেগুলার আছে থার্টি এইট থেকে ফর্টি টু, এটা একদম রেডি পাবেন।
টু।
আর এর চেয়ে বড় ছোট লাগলে কাস্টমাইজ করে নিতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ সেটটা। তো এখানে মোটামুটি আমরা ফোর পিসের একটা সেট পেলাম। ফার্স্টে লেহেঙ্গার যে নিচের লাসা বা স্কার্টের পার্টটা হয় ওইটা পেলাম, টপস থাকছে, সাথে একটা ব্যাগ থাকবে আর সাথে দোপাট্টা। তো এই পুরো সেটটার, এই ব্রাইডাল ক্রপ টপ সেটটার প্রাইস কত টাকা পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা।
ওকে, ষোলো হাজার নয়শো টাকা হলে এত সুন্দর ডিজাইনার এই ক্রপ টপ লেহেঙ্গাটা কিন্তু Fair Touch থেকে পেয়ে যাবেন। এই লেহেঙ্গাটা যেই পরিমাণ কাজ আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন, এটা আসলে বিশের উপরে দাম হলেও এটা আসলে মানে কম হয়ে যেত, ওই তুলনায় কিন্তু আমাদের প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্লাস অ্যাফোর্ডেবল আছে, মাত্র ষোলো হাজার নয়শো টাকা। তো এতক্ষণ যে ডিজাইনটা দেখালাম এটা যার যার পছন্দ হয়েছে আশা করি সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা এখন চলে যাব পরবর্তী ডিজাইনে। যারা অনলাইনে অর্ডার করতে চান, অর্ডার প্রসেস খুবই সিম্পল, পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন, আর সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি করে থাকি আমরা। যারা শোরুমে আসতে চান, এই টাইপের ব্রাইডাল প্রোডাক্ট সাধারণত সবাই শোরুম ভিজিট করেই কিনতে অনেকটা কমফোর্ট ফিল করে। সো আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুম ভিজিট করে সামনাসামনি এই প্রোডাক্ট দেখে দেন পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেস পিন কমেন্টে দেওয়া আছে। ঢাকায় আমাদের পাঁচটা শোরুম আছে, যে কোনো একটাতে আসলেই এই টাইপের ব্রাইডাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বাট রাইট now আমি আছি আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে, ওইটার অ্যাড্রেসটা কিন্তু পিন কমেন্টে আপনাদেরকে দেওয়া আছে। তো আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। আর এইটার ডিজাইনটাও দেখেন সুন্দর করে মিরর দিয়ে করা। মিরর যেই ডিজাইনে থাকে ওই ডিজাইনগুলোই কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। স্টোনটা তো গ্লেজ দেয়, স্টোনটা অনেক সুন্দর লাগে, বাট মিররটা কিন্তু রিফ্লেক্ট করে, যার কারণে খুবই বেশি অ্যাট্রাকটিভ লাগে আর কি মিররের কাজগুলো। আর এখানে বিভিন্ন শেপের মিরর আছে, এইটার নিচেও কিন্তু সুন্দর করে রেফেল পার্ট করা আছে। দেন আমরা যদি এটার ফ্রন্ট পার্ট দেখি, ব্যাক পার্ট দেখি, সেম কাজই কিন্তু পেয়ে যাব। তো এইটা হচ্ছে টপসটা। এটা টপসটা কিন্তু আবার একদমই different and designer, Bombay designer একটা টপ এটার সাথে পেয়ে যাবেন। আপনারা যদি গলাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা, হাতার ডিজাইনটাও কিন্তু নাইস, হাতাটাও একটা ডিজাইনার হাতা এখানে, আর নিচেও কিন্তু কাটওয়ার্ক করা। মানে ওভারঅল সম্পূর্ণ টপটাই হচ্ছে একটা ডিজাইনার টপ। আমরা এটার ব্যাক সাইডটা যদি দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সেম, ঠিক আছে। দোপাট্টা, দোপাট্টা কিন্তু এটার সাথে একদম ব্রাইডাল ক্যাটাগরির দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের কিন্তু আলাদা কোনো ব্রাইডাল দোপাট্টা এই ড্রেসের জন্য আশা করি কিনতে হবে না। এই দেখেন অনেক গর্জিয়াস কাজ করার অনেক বড় সাইজের একটা দোপাট্টা এই ডিজাইনের সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে এই তিন পিসই তো নাকি?
হুম,
ওকে, সো এই গেল পুরো আরও একটা ব্রাইডাল ক্রপ টপের সেট। আর এই সেটটার সাইজও কিন্তু সেম থাকবে, আমাদের রেগুলার ফ্রি সাইজে থাকবে। আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। আচ্ছা, স্লিভসের কাপড় কিন্তু দেওয়া থাকবে, আপনারা আপনাদের মন মতো সাইজ বানিয়ে স্লিভস বানিয়ে নিতে পারবেন।
এটা কাস্টমাইজ করে লাগিয়ে নিতে হয়।
আমরা এখন এই প্রোডাক্টটার প্রাইসটা জেনে নিব।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে এই ব্রাইডাল ক্রপ টপটার প্রাইস। সো যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এগুলো দেখতে পারেন। ওকে, সো আমরা চলে যাব পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালারগুলো কি হয়, এগুলো যখন পরবেন একদম আলাদা লাগবে। ব্রাইট তো সবাই সাজে, বাট এই টাইপের কালারগুলো পরলে কি হবে, একটু আলাদা ব্রাইড হিসেবে আপনারা আর কি সাজতে পারবেন, কারণ এই কালারগুলো কিন্তু একটু আলাদা।
এগুলো একটু ইংলিশ টাইপের কালার তো, আসলে নতুন নতুন কালার আসে।
মানে ম্যাক্সিমাম ঘের যতটুকু হতে পারে একটা গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গার ততটুকু ঘেরই কিন্তু এটার আছে। দেখেন এইখান থেকে শুরু হয়েছে, এইখানে গিয়ে ঘের শেষ হয়েছে। তার উপরে আবার এটা অনেক বেশি ফ্লাফি হবে, কাজও অনেক বেশি গর্জিয়াস। এইটাতে কাজ হিসেবে আমরা যেই সুতাটা পাচ্ছি সেটা হচ্ছে অরিজিনাল কট সুতাটা, আর মিরর স্টোনের কাজ অল ওভার গর্জিয়াস করে করা, নিচে সুন্দরভাবে রেফেল করা আছে।
আর নিচে র্যাফেল করা আছে।
তারপর আমরা এটার ব্যাক সাইডেও যদি দেখি সেম সেম একদম সেম, ভিতরে অনেক হেভি can ক্যানও দেওয়া থাকবে। এই দেখেন, ওকে ঠিক আছে, এটা হচ্ছে পুরো ডিজাইনটা। তারপর আমরা এটা টপসটা যদি দেখি, এটা হচ্ছে টপসটা, ওয়াও খুবই নাইস। আর এই টাইপের হাতাগুলো কিন্তু দেখে অনেকেই মনে করতে পারেন এটা কি। ওকে, সো এইটা দেখেন কত চমৎকার একটা টপ। আর এইটার প্রাইস কত টাকা থাকবে ভাইয়া? ওনাটা একটু দেখেন জি, প্রাইস বলে দেন।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে এই ব্রাইডাল ক্রপ টপটার প্রাইস। ওকে, এগুলো হচ্ছে আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা অরিজিনাল একদম লুধানিস branded product. Body size free size, price থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, সো এই যে দেখেন, ওয়াও, এটার বেস কালারটা হচ্ছে কপার গোল্ডেন টাইপের, ঠিক আছে।
ঠিক আছে। তো এই এখন যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটার অর্ধেক স্কার্ট বা লেহেঙ্গার যে কাজটা আছে অর্ধেক থাকবে হচ্ছে এক কালারের ভিতরে, অল ওভার স্টোন মিরর দিয়ে কাজ করা, নিচের পার্টটা একদম লাইক রেইনবো স্টাইলের কাজ করা, মাল্টিপল কালার কম্বিনেশন। আর প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দরভাবে ফুটেছে এই ড্রেসটাতে।
আর একেবারে নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে,
তারপরে নিচে কিন্তু এই যে এইরকম কাটওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক সেম। এটার ভিতরে অনেক পরিমাণ ঘের দেওয়া, অনেক কাপড় লাগানো, ক্যান কেন দেওয়া আছে।
ফ্রন্ট ব্যাক অনেক অনেক। আর প্রিমিয়াম কোয়ালিটির can can তো থাকেই।
ওকে, এই হচ্ছে পুরো ড্রেসটা, এটা হচ্ছে টপসটা। ওকে,
টপসটাও খুবই সুন্দর, আর টপসের বডি সাইজটাও কিন্তু একটু ফ্রি, একটু বেশি মনে হচ্ছে।
আর আরেকটা ব্যাপার আমি একটু ক্লিয়ার করে দিই, এই যে এগুলো কিন্তু Indian designer, Bombay designer, so টপগুলো কিন্তু তুলনামূলক অনেকটা যে ব্লাউজ প্যাটার্নের কাটিংয়ে আসে, বাট আপনারা চাইলে কিন্তু এটাকে আরও লং করে নিতে পারবেন কাস্টমাইজ করে। আমাদেরকে বললে আমরাও করে দিতে পারবো এই ড্রেসগুলো বা এই টপগুলো আরও লংও করে নেওয়া যায়। আর হাতা যখন লাগাবেন, হাতা কিন্তু ভিতর দিয়ে আপনারা নর্মাল হাতা লাগিয়ে নিলে এই ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এইটার গলাটা থাকবে যে এরকম পান শেপের গলা যেটাকে বলে। আচ্ছা, এটা দেখিয়ে দিই হাতার কাপড় কিভাবে দিয়ে দেওয়া থাকে। হাতার কাপড় দিয়ে দেওয়া থাকবে, আপনারা কিন্তু আপনাদের মন মতো হাতাটা সাইজ করে লাগিয়ে নেবেন টেলারের মাধ্যমে। ওকে, স্লিভসের কাপড় প্রত্যেকটারই এরকম, এই যে এরকম এক কালার স্লিভসের কাপড় দেওয়া থাকবে, আপনারা লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন, এইটা হচ্ছে দোপাট্টা, এইটার দোপাট্টাটা অনেক সুন্দর।
দুপাট্টাটা খুবই সুন্দর, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
এই যে কাটওয়ার্ক কাজ করা থাকলে দোপাট্টাটা এমনিতেই দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে, আর ড্রেসটা তো আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো এটা হচ্ছে টপস, এই হচ্ছে পুরো সেটটা। আর এইটার প্রাইস,
এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা ভালো বাজেটের ক্রপ টপ লেহেঙ্গা কিনতে চান, আমাদের ফেয়ার টাচের শোরুমটা একবার হলেও ভিজিট করে যাবেন, কারণ এই যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে চব্বিশ পঁচিশ হাজারে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু নর্মাল প্রাইস বা অন্য অন্য ব্র্যান্ডে এই প্রোডাক্টগুলোই সেল হয় থার্টি আপ, মানে তিরিশ হাজারের উপরে এই সেম প্রোডাক্টগুলো কিন্তু এক এক শোরুমে বা এক এক ব্র্যান্ডে সেল হয়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তো আমি বলবো যে আপনারা যখন ব্রাইডাল প্রোডাক্ট কিনবেন ফেয়ার টাচে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, তাহলে আপনাদের অনেক হেল্প হবে, অনেক। ঠিক আছে, এখন যে কালারটা দেখাচ্ছি এইটা হচ্ছে কাইন্ড অফ স্কাই টাইপের একটা কালার, পেস্ট কালারও বলা যেতে পারে এটাকে, লাইট, একদম লাইট বা হালকা পেস্ট কালার।
লাইট পেস্ট।
আর এটার কাজগুলো আরো বেশি প্রিমিয়াম।
এটার মধ্যে কোয়ালিটিও তো কত ধরনের স্টোন ব্যবহার করেছে।
এই দেখেন, এইখানে এতক্ষণ যতগুলো লেহেঙ্গা দেখিয়েছি প্রত্যেকটাতেই তো স্টোন মিরর ছিল, বাট এটাতে কিন্তু স্টোন মিররের বাইরেও আরেকটা মেটেরিয়ালস আছে। এই যে ছোট ছোট এই পার্লের কাজগুলো, ছোট ছোট এই পার্লগুলো সম্পূর্ণ লেহেঙ্গাতে কিন্তু এই যে এরকমভাবে দিয়ে কাজ করা আছে। আর একদম নিচে এটা তো কাটওয়ার্ক করা, সুতা হচ্ছে একদম অরিজিনাল কট সুতাটা।
ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। এটার ঘেরও অনেক বেশি ঘের, ব্যাক সাইডেও সেম ভাবে আমরা কাজ করা পাবো। আচ্ছা, মন হচ্ছে দেখাই, তারপরে প্রাইস আমি বলে দিচ্ছি। ব্যাক সাইড নাকি এটা? ওকে, সো এটা হচ্ছে দেখেন টপটা, এইটার টপের গলার শেপটাও হালকা ভি শেপের। এইটার আবার নিচের ডিজাইনটা অনেক ইউনিক। এই যে দেখেন নিচে এখানে কিন্তু আলাদা আবার একটা চিকন বেল সিস্টেমের ডিজাইন করা, আর এখানে নিচেও ভি শেপের একটা কাটিং করা আছে গলার সাথে ম্যাচ করে, নিচের শেপটাও কাটিং করা, যেটার কারণে দেখতে খুবই আলাদা লাগতেছে এই টপটা। আর এটাও কিন্তু লুধানিজের অরিজিনাল একটা প্রোডাক্ট, যেটা অলরেডি দেখেন লুধানিজের ট্যাগও দেওয়া আছে এখানে। সাথেও কিন্তু একটা খুব কিউট ব্যাগ পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত টাকা থাকবে?
থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনটা আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা চলে যাবো এখন পরবর্তী কালেকশনে। এই যে অন্য কালার, এটা হচ্ছে পেঁয়াজি টাইপের কালারের উপরে কম্বিনেশন। এই দেখেন পেঁয়াজ আর পার্পল টু কালার একটা কম্বিনেশন। আর এই ডিজাইনটা খুবই নাইস, দেখেন পুরো ডিজাইনটাই হচ্ছে স্কোয়ার শেপের বক্সের ভিতরে অনেকটা নকশি টাইপের ডিজাইন থাকে না ওইরকম। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ফ্রেমের ভিতরে কিন্তু আলাদা আলাদা এরকম নকশি ডিজাইন করা। আবার উপরে হচ্ছে ছোট ছোট বক্স, আস্তে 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 নিচে নিচে কিন্তু বড় হয়ে গিয়েছে।
ছোট ছোট থেকে বড় হয়েছে।
আর এটার নিচেও কিন্তু রেফেল টাইপের ডিজাইন করা আপনারা পাবেন। এটা হচ্ছে লেহেঙ্গার পার্টটা, এটা হচ্ছে লেহেঙ্গার পার্টের ব্যাক সাইডটা হবে। সো এটা হচ্ছে টপস। টপসেও কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে ক্রিস্টালের স্টোন লাগানো, এমনি রিয়েল স্টোন লাগানো, মিরর লাগানো, সবকিছু দিয়েই টপটা কাজ করা। তারপরে এইটার সাথেও কিন্তু আমরা খুবই সুন্দর একটা এই যে ব্যাগ পেয়ে যাব।
আর এটার দুপাট্টাটা সবচাইতে বড় কথা, এটার দুপাট্টাটা খুবই সুন্দর।
এইটা হচ্ছে ব্যাগ।
ব্রাইডালদের দুপাট্টা অনেক গর্জিয়াস। এটা
ওকে, এটা হচ্ছে দোপাট্টা, একদম ব্রাইট দোপাট্টা পেয়ে যাবেন।
ব্রাইডালদের দুপাট্টা এক্সট্রা।
সো এইটার প্রাইস,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হচ্ছে কাইন্ড অফ ব্লু টাইপেরই একটা কালার। আমার মনে হয় ব্লুর সাথে পার্পল মিক্স করে এই কালারটা বানানো হয়েছে। পার্পেলও লাগতেছে আবার ব্লুও লাগতেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে ব্লু, কি টাইপের ব্লু আসলে? ব্লুর মধ্যে এইরকম টাইপের ব্লু খুব কমই আসে।
আচ্ছা, এটা কালারটা যেটাই হোক আপনার শার্টের সাথে ভালো ম্যাচ হয়েছে।
না, ম্যাচ হয় নাই, আমারটা একটু ডিপ
হ্যাঁ হয়েছে। ওকে, সো এই যে দেখেন পুরো ডিজাইনটা, এটাও ডিজাইনটা অনেক সুন্দর করে অনেক কষ্ট করে ডিজাইনটা করার কি। দেখেন উপরের সাইডটা একটা ডিজাইন করা, এই সাইডটা আরেকটা ডিজাইন, নিচে আবার আরেকটা ডিজাইন, আর অল ওভার স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা।
লতা মারা ডিজাইন। হ্যাঁ, এই যে লতা মারা ডিজাইন,
তারপরে এই ডিজাইনের টপটা আমরা দেখি, এটা হচ্ছে দেখেন টপটা, টপের ব্যাক। এইটার দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা,
তাই
এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা উল্টা করে খোলা হয়েছে, আমরা একটু সোজা করে ধরবো। এটা প্রাইস,
উল্টা করে খোলা হয়নি, সোজা করে খোলা হয়েছিল, তুমি উল্টা করে ধরে ফেলছো। এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো।
ওকে, এটার প্রাইসও থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের একটা কালার। এইটার কালারটা দেখেন, এটার যে ফেব্রিকের কালারটা, বেস কালারটা অ্যাশ, আর অ্যাশের উপরে হচ্ছে অফ হোয়াইট সিলভার কালার সুতা দিয়ে অল ওভারটা কাজ করা। সো এই হচ্ছে সম্পূর্ণ কালার প্লাস ডিজাইনটা। আর এটার টপটা অনেক বেশি সুন্দর, এইটার টপে অনেক কিছু দিয়ে কাজ করা, লাইক অনেক কিছু। এই যে দেখেন কি কি আছে, আপনারা নিজেরাই দেখে নেন। আর এটা হচ্ছে গলাটা, এটা নিচের শেপটা একদমই ডিফারেন্ট। দেখেন নিচে ভি আছে, রাউন্ড রাউন্ড কাট করা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ টপের ডিজাইনটা। অ্যান্ড আমরা এইটার দোপাট্টাটাও দেখতে পাচ্ছি, সুন্দর ব্রাইডাল একটা দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা এটার সাথে আছে। আর এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে?
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আমাদের কাছে কিন্তু আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল কালেকশনগুলো দেখালাম, যেগুলো বউরা পরবে বা ব্রাইড মেটরা পরবে। তাছাড়া আপনারা যদি একটু কমের লেহেঙ্গা দেখতে চান বা অন্য কিছু দেখতে চান, লাইক এই যে দেখেন এগুলো হচ্ছে ঘাড়ারা, sharara, gown, lehenga, party gown, bridal gown, crop top, party crop top, bridal crop top, unstitch lehenga, Alia cut, সব আছে আমাদের কাছে, এভরিথিং। এই যে দেখেন ডিজাইনার রেডি শাড়ি সবই আছে।
শাড়ি।
তা আপনারা কি কোন কালেকশন দেখতে চান আমাকে কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।